শালি দুলাভাই, এগুলো আমাদের সমাজের শরীয়তে জায়েজ। সমাজের শরীয়ত বুঝেন কি? আমাদের দেশে সমাজে মানুষ কিছু দোষে মনে করে না। শ্বশুর শাশুড়ি জামাই আসছে বাড়িতে বেড়াইতে, শালির সাথে হাতাহাতি করছে, দুষ্টামি করছে, পর্দা তো দূরের কথা, দুলাভাইয়ের সাথে যা খাবার নিয়ে যাচ্ছে, নাস্তা নিয়ে যাচ্ছে, বুড়ি শালি, বুড়ি শালি মানে বালেগ হয়ে গেছে, বড় হয়ে গেছে, এই শালি যায় রসিকতা করছে, মজা করছে, আবার দুলাভাইয়ের সাথে ওই ঘুরতে যাচ্ছে, চাইনিজ খাইতে যাচ্ছে একান্তে। শ্বশুর শাশুড়ি বুড়া বুড়ি এগুলার কিচ্ছু মনে করে না, মনে করে যে আরে দেব ইয়া শালি আর দুলাভাই একটুকু সম্পর্ক হয়। এত বেহায়া হয়ে গেছি আমরা, এত নির্লজ্জ হয়ে গেছি আমরা যে আমরা এগুলোকে স্বাভাবিক মনে করছি। এগুলোকে বলা হয় দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাস, যারা তাদের পরিবারে অশ্লীলতা এবং নোংরামিকে সমর্থন করে, এদেরকে বলা হয় দায়ুস। এজন্য ভাইরা আমার, দুলাভাইদের জন্য শালিকা এরা হলো মৃত্যুর মতো, মরণের মতো। যে শ্বশুরবাড়ির কথা বলছি পুরুষ মানুষের জন্য, যে সে তার শালিকের সাথে ইয়ার্কি ফাজলামি করে, মুরব্বীরা সেটাকে মনে করে না এটা হবে, দুলাভাই শালি এতটুকু হয়। খবরদার, অন্য জায়গার থেকে এখানে পর্দা আরো বেশি করতে হবে। শরীয়তের বিধান না মানার কারণে কয়দিন পরে দেখা যায় যে ওই